গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ফিরে এসেছি স্কুল থেকে। আর অ্যাজ ইউজুয়াল আজকে আমি আমার বারান্দাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। জানো তো, এই গ্রাসটা দেখছো না, এটা আর্টিফিশিয়াল গ্রাস, কিন্তু এগুলো লাগালে খুব সুবিধে। আর দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর যে বারান্দা পরিষ্কার করতে করতে মনটা ওদিকেই চলে গেছিলো। আর এবার ভাবলাম গাছগুলোতে একটু জল দেওয়া দরকার। সকালে তো স্কুল থাকে, তাড়াহুড়োয় ওদের আর জল দেওয়া হয় না, তাই পাতাগুলো কিরম নুইয়ে গেছে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিবেশ দেখলে হবে, চলো রান্নাটা করে নিই। আজকে বাজারে গেছিলাম স্কুলের পরে, এনেছি ক্র্যাব আর রুই মাছ। হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম মেয়েরা রাধে, চুল বাঁধে, সবই করতে পারে। চলে যাই ভোরবেলা স্কুল, দেন বাজার, দেন বাড়িতে এসে রান্না। মনের মতো করে ক্র্যাব কারিটা আজ করলাম, একটু কষা কষা করে। আর এদিকে দেখো রুই মাছটা ভেজে নিচ্ছি। তোমরা কি করে ক্র্যাব রান্না করো আমাকে একটু জানিও। যেহেতু ক্র্যাবটা একটু রিচ করেছিলাম, সেহেতু ফিশটা করলাম একদম পাতলা করে। চলো লাঞ্চ যখন রেডি হয়ে গেছে, এবার খাওয়ার সেরে নিই। লাঞ্চের পর ওই nykaa পার্সেলটা কাল বলেছিলাম না তোমাদের দেখাবো, সেটা আনবক্সিং করলাম। আর আমি নিয়েছিলাম এই ব্লাশনটা আর নিয়েছি এই পাউডারটা। কিন্তু ওই আইলাইনারগুলো দেখলে না, এগুলো কিন্তু আমি পেয়েছি একদম ফ্রি। আর এই দেখো ব্লাশনের কালারটা কি সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। আর এই আইলাইনারের কালারগুলো এত বোল্ড আর এত সুন্দর। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সোয়াচেসটা দেখাই। দেখো ফ্রিতে পেয়েছি, বাট কি দারুণ না।